মুখে একদমই রুচি নেই, তাহলে করে নাও পাঙ্গাস মাছের পাতুরি এইভাবে। এত মজা আর সুস্বাদু যা বলে বোঝাতে পারবো না। তো আমার বর আমার জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসছে, আমার ভীষণ পছন্দ পাঙ্গাস মাছ। তো এভাবে আমি পাঙ্গাস মাছ কেটে ধুয়ে তারপরে হচ্ছে যে মেরিনেট করে রেখে দিয়েছি। পরে পেঁয়াজ মশলা কষিয়ে ফ্রাই প্যানে আমি মাছটাকে এভাবে রান্না করব পাতুরি। তোমরা কিভাবে রান্না করো? তো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম আজকে ছোট্ট একটি পাঙ্গাস মাছের পাতুরির ব্লগ নিয়ে। যাই হোক, জানি তোমাদের হয়তো ভালো লাগবে না, অনেকে পাঙ্গাস মাছ পছন্দ করে না, পাঙ্গাস মাছকে দু চোখের অ্যালার্জি মনে করে। আমি বলবো, যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না তারা পৃথিবীর অর্ধেক স্বাদই বোঝে না। <laughs> পাঙ্গাস মাছের মজা যে না খায় সে আসলেই বুঝবে না, হয়তো তার ঘেন্না লাগবে। যাই হোক, যারা খাও তারা এভাবে কচুর লতি দিয়ে পাঙ্গাস মাছের পাতুরি করে খেতে পারো। আমি প্রথমে মশলাটা কষিয়ে নিয়ে মেরিনেট করে রাখা মাছগুলো এভাবে মশলার মধ্যে দিয়ে এখন হচ্ছে যে মশলার মধ্যে মাছটাকে ভাজা ভাজা করে নিলাম। তারপর আমার হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা লতিগুলো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ঢেকে দিলাম। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে ঢাকনাটা আবার সরিয়ে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। একটু হালকা জলও দিয়ে দিয়েছিলাম আমি লতিটা দেওয়ার সময়, কাজেই লতিটাও সিদ্ধ হতে হবে। আর মাছও প্রায় আমি ওই দিক দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই লতির সাথে মাছটাও সেদ্ধ হবে। প্রায় অনেকক্ষণ যাবৎ এই সেদ্ধ করার পরে আমি আবার ঢাকনাটা তুলে দেখে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, কারণ মাছের পিসগুলো একটু বড় আছে আর লতিটা হচ্ছে দেশি লতি, একটু ভালো সেদ্ধ হলে খেতে ভালো লাগবে। আমার হাতে আবার লতির গলায় ধরে ধরে মনে হয়, সেজন্য আমি একটু তেঁতুল ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম এর মধ্যে। পরে মাছের গায়ে একটু টকটক লাগলে না সেই মজাটা লাগে, এটাই হয় যে পাতুরির আসল টেস্ট। যাই হোক, তোমরা যদি পাতুরির বিস্তারিত বিবরণ মশলা চাও বা এভাবে রান্না করতে চাও আমাকে তাহলে কমেন্ট করিও, আমি তোমাদের স্পষ্ট করে লিখে দিব কি কি মশলা কিভাবে দিতে হয়। আমি সেরকমভাবে অ্যানালাইজ করলাম না, কারণ আমি এভাবে খেতে পছন্দ করি, তাই এভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, প্রায় 40 মিনিট পরে আমার পাঙ্গাস মাছের পাতুরি রান্নাটা রেডি হলো। ফিনিশিং হলো এরকম, জাস্ট বসা বসা হবে, এরকম গায়ে গায়ে থাকবে মশলা আর লতি। এত যে মজা হয়েছে কি বলবো বন্ধুরা, না খাওয়ালে বোঝাতেই পারবো না। আজকের ব্লগটি এ পর্যন্তই, ধন্যবাদ।